কোনো জিনিস বুকের মধ্যে পুষতে নাই, মনটারে করতে হবে পানির মতো। হাজার দাগ দিলেও দাগ পড়বে না, পানির উপরে দাগ পড়ে না।
আফার জন্য মনটা খুব খারাপ লাগতেছে মামা।
এইটা ঠিক আছে, অন্যের দুঃখে কষ্ট পাওয়া ঠিক আছে, কিন্তু নিজের দুঃখে কষ্ট পাওয়া ঠিক না। নিজের কষ্টটাকে ছোট করে দেখেন ম্যাডাম, অন্যের কষ্টটাকে বড় করে দেখেন। মহামানবরা তাই করে।
আপনার কি ধারণা আমি মহামানব?
মানুষ মাত্রই মহামানব, সেটা সে জানে না বলেই সাধারণ মানুষের মতো আচরণ করে। ম্যাডাম, সবাইকে নিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করেন, সবার সঙ্গে হাসি মুখে গল্প করেন, একটু অভিনয় করেন। আপনার মুখের সামান্য হাসি দেখলে বাড়ির মানুষগুলো যে কত খুশি হবে সেটা কি আপনি জানেন ম্যাডাম? একটু অভিনয় করেন। অন্যের কষ্ট দূর করার জন্য যে অভিনয়, সেই অভিনয়ে কোনো দোষ নেই ম্যাডাম।
জগৎটা ভাইজান বড় অদ্ভুত। এই দুনিয়ার নানান কিসিমের মানুষ আছে, পাগল মানুষ, আধা পাগল মানুষ, শিক্ষিত মানুষ, মূর্খ মানুষ। এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা। এই যেমন ধরেন, আমরা এসে যদি কেউ বলে যে হাসান মিয়া, তোমারে আমি সারা দুনিয়া ঘুরে দেখাবো, বিনিময়ে তোমার চোখ দুইটা দিতে হবে, বাকি জীবন অন্ধ থাকবা, আমি রাজি হয়ে যাব, আনন্দের সঙ্গে রাজি হব। কিন্তু আপনি হবেন না।